বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুমতাহানা আয়াত চার। চার। তোমাদের জন্য ইব্রাহিম ও তার অনুসারীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সঙ্গে এবং তোমরা আল্লাহর পরিবর্তে যার ইবাদত করো তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা তোমাদেরকে মানি না। তোমাদের ও আমাদের মধ্যে শুরু হলো শত্রুতা ও বিদ্বেষ চিরকালের জন্য, যদি না তোমরা এক আল্লাহ ঈমান আনো। তবে ব্যতিক্রম তার পিতার প্রতি ইব্রাহিমের উক্তি, আমি নিশ্চয়ই তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, যদিও তোমার ব্যাপারে আমি আল্লাহর নিকট কোনো অধিকার রাখি না। ইব্রাহিম ও অনুসারীগণ বলেছিল, হে আমাদের রব, আমরা তো আপনারই উপর নির্ভর করেছি, আপনারই অভিমুখী হয়েছি এবং প্রত্যাবর্তন তো আপনারই নিকট। আয়াতের তাফসীর। অবশ্যই তোমাদের জন্য ইব্রাহিম ও তার অনুসারীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এক, তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সঙ্গে এবং তোমরা আল্লাহর পরিবর্তে যার উপাসনা করো তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। দুই, আমরা তোমাদেরকে মানি না। তোমাদের ও আমাদের মধ্যে চিরকালের জন্য সৃষ্টি হল শত্রুতা ও বিদ্বেষ, যতক্ষণ না তোমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছ। তিন, তবে ব্যতিক্রম তার পিতার প্রতি ইব্রাহিমের উক্তি। চার, আমি নিশ্চয় তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব এবং তোমার ব্যাপারে আমি আল্লাহর নিকট কোনো অধিকার রাখি না। ইব্রাহিম ও তার অনুসারীগণ বলেছিল, হে আমাদের প্রতিপালক, আমরা তো তোমারই উপর নির্ভর করেছি। পাঁচ, তোমারই অভিমুখী হয়েছি এবং প্রত্যাবর্তন তো তোমারই নিকট। এক, কাফেরদের সাথে বন্ধুত্ব স্থাপন না করার বিষয়কে আরও স্পষ্ট করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এর উদাহরণ দেওয়া হচ্ছে। এর অর্থ হল, এমন উত্তম নমুনা ও আদর্শ যার অনুসরণ করা যায়। দুই, অর্থাৎ শিরকের কারণে আমাদের ও তোমাদের মাঝে কোনো সম্পর্ক নেই। তাছাড়া আল্লাহর উপাসকদের সাথে গায়রুল্লাহর পূজারীদের কি সম্পর্ক থাকতে পারে? তিন, অর্থাৎ এই বিচ্ছেদ ও বিদ্বেষ ততক্ষণ পর্যন্ত অব্যাহত থাকবে যতক্ষণ না তোমরা কুফরি ও Shirk ত্যাগ করে তাওহীদকে অবলম্বন করেছ। যখন তোমরা এক আল্লাহর অনুসারী হয়ে যাবে, তখন এই শত্রুতা বন্ধুত্বে এবং বিদ্বেষ সম্প্রীতিতে পরিবর্তন হয়ে যাবে। চার, এর মধ্যে সম্বন্ধসূচক যে শব্দ অজস্র আছে তা থেকে এটা ব্যতিক্রান্ত, অর্থাৎ অথবা থেকে ব্যতিক্রান্ত, কারণ তার কথাগুলো সবই আদর্শ। যেন বলা হয়েছে যে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম এর পুরো জীবনটাই এক অনুসরণীয় আদর্শ।
তবে তার মুশরিক পিতার জন্য ক্ষমা প্রার্থনা করা এমন একটি কাজ যাতে তার অনুসরণ করা উচিত নয়, কেননা তার এই কাজটা ছিল তখনকার, যখন তিনি নিজ পিতার ব্যাপারটা জানতেন না। সুতরাং যখন তিনি অবগত হলেন যে তার পিতা আল্লাহর শত্রু, তখন তিনি তার সাথে সম্পর্ক ছিন্নতার কথা ঘোষণা করলেন। যেমন সূরা তাওবার নয় একশো চোদ্দ নং আয়াতে রয়েছে। পাঁচ। তাওয়াক্কুল নির্ভর ভরসা করার অর্থ হল সাধ্যমতো বাহ্যিক উপায় উপকরণ অবলম্বন করার সাথে সাথে ব্যাপারকে আল্লাহর উপর ছেড়ে দেওয়া। এর অর্থ এই নয় যে বাহ্যিক উপায় উপকরণ অবলম্বন না করেই আল্লাহর উপর ভরসা প্রকাশ করা হোক। এ থেকে আমাদেরকে নিষেধ করা হয়েছে। কাজেই তাওয়াক্কুল এর এই উপায় উপকরণ গ্রহণ না করেই ভরসা করা অর্থ ভুল হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এক ব্যক্তি উপস্থিত হল এবং তার উটকে বাহিরে দাঁড় করিয়ে দিয়ে ভিতরে প্রবেশ করল। তিনি তাকে উটের কথা জিজ্ঞাসা করলে সে বলল, আমি উটকে আল্লাহর ভরসায় রেখে এসেছি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথমে একে বাঁধ, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। অর্থ হল আল্লাহর প্রতি প্রত্যাবর্তন করা, আল্লাহর অভিমুখী হওয়া।